কোনো অকেশন আসলেই সত্যি অনেক খারাপ লাগতো যে আমরা আছি, ও সবসময় থাকতো না আমাদের সাথে। ও
এখান দিয়ে। সো হে গাইস, শুভ বিকালবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিও দেখুন, তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি ভাই আজকের ওয়েদারটা কিন্তু একদম মানে খতরনাক ওয়েদার। ওয়েদারটা দেখো ভাই, আকাশে কি পরিমাণে মেঘ করেছে, সেরা ওয়েদার। এই ওয়েদারের মধ্যে কিন্তু আমরা সব ফ্যামিলি কিন্তু মিলে বেরিয়ে পড়েছি একটু পুজোর কেনাকাটি করতে, যেহেতু ভাই সামনেই দুর্গাপূজা, আর বাঙালিদের কাছে ইমোশন হচ্ছে ভাই দুর্গাপুজো, ভাই আলাদা ব্যাপার, আলাদা ব্যাপার। তো আজকে কিন্তু আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছিলাম শপিং করার উদ্দেশ্যে। আর মা, তারপর পিঙ্কি দি, সানিদা, তারপর অয়ন, তারপর কাকিমা, সবাই মিলে কিন্তু একসাথে বেরিয়ে পড়েছিলাম। তো চলো কী কী কেনাকাটি করছি কি না করি সব তোমাদের সাথে আজকে শেয়ার করবো। Let's go. বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। তো চলো, বৃষ্টি জোরে আসছে, চলে আসছে, চলো চলো। ও লেট গাইস, ফাইনালি কিন্তু চলে এসেছি। এই যে আমাদের স্যারের ভুঁড়িটা দেখতে পাচ্ছে, দিন দিন গণেশ ভুঁড়ি এসছে। এই মেয়েটা দেখো তো কত সুন্দর, কত সুন্দর একটা বউ পাইছো তুমি। দেখো যত্ন দেখো, কোথায় কি নোংরা লেগেছে সেটা দেখছে। এই ছোট সানি, তুই কোথায় আছিস আজকে? হ্যাঁ, শপিং মলে। চলো গাইস, আজ কিন্তু শপিং মলে আমার মা এসেছে ফার্স্ট টাইম, ঠিক আছে? মা সারাদিন গরুর গুহলে তাই তার কি শপিং মলে আসবে কি?
আমার এই শপিং মলে এত তাপ আমার ভাল লাগে না।
সবাই আইছে আজকে, কাকিমা, মা।
এই যে বড় মা, বড় মা আর মা
আচ্ছা আচ্ছা, আমি তো কাকিমা বলি, বড় মা আজকে তো তাহলে বড় মা বলবো।
নিয়ে আসিস কোন জায়গা, আমি যেতে পারবো না।
আরে ওঠো মা, আজকে ফার্স্ট। এই যা ওদি, এই যে ব্যাগ দিয়ে দিলাম, শপিং মল তোমার, যা ইচ্ছা তাই নাও।
শপিং মল আমার।
সবাই কিন্তু এখানে জামা প্যান্ট কিনতে ব্যস্ত, বাট ওই দেখো কোথায় চলে গেছে। এই এ পুচু, কোথায় চলে গেছিস তুই? তুই এখানে কি করিস, শুয়ে থাকবি নাকি? এই এদিকে আয়, জামা প্যান্ট চয়েস করতে হবে তো, আয় এদিকে আয়। তুই এখানে ঘুমাবি নাকি?
দেখেছি ওরা ভিডিও করা কমপ্লিট আমার।
এই দেখ কোয়ানে ঢুকে গেছে।
আয় ঘুম, আয় ঘুম করে দি, আয় ঘুম যায় ঘুম, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। আয় ঘুম যায় ঘুম।
তো যাই হোক গাইস, কাকিমার কিন্তু এখানে সবার আগে পছন্দ করলো, তো কাকিমার কিন্তু এই জিনিসটা পছন্দ হয়েছে। তো চলো ফার্স্ট কিন্তু কাকিমা পছন্দ করলো। চলো
নাকি
এই ঢুকে রাখ। এর সাথে কি পরে দি?
ওর সাথে যা হবে সেগুলো আছে লেগিংস।
আমার মা যদি এইসব পরতো একটু।
মাকে পড়াতে হবে, করবো একদিনকে নিয়ে গিয়ে
ছেলে মডেল হচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে। ওনার ফিগারে জানো কি সুন্দর সুন্দর ভাবে, আমার ফিগারটা তো মোটা।
সত্যিই তাই। এই চলো না তাহলে কিনে দিই সবাই মিলে।
কিনে দে মারে, কিনে দে যা খুশি।
আমি ওনারা বলছি ঘরে কেন পরে ঘুরে
দাও দি। তো গাইস এটা কিন্তু দিদির পছন্দ হয়েছে, অনেকক্ষণ ঘোরাঘুরির পর কিন্তু।
বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ তোমাকে পরলেও সুন্দর লাগবে, তোমাকে সাদা কালারে আরো বেশি ভালো লাগে। সাদা কালার আমি এই কালারে এখনো পরতে দেখিনি তোমাকে।
হ্যাঁ দিদিকে কিন্তু সাদা কালারের সত্যি খুব ভালো লাগে।
আমি সাদা কালারে আমাকে একদিন দেখেছিলাম, আমাকে সুন্দর লাগছে।
আগের দিন চুড়িদারটা সেই লাগছিল, আর কাকিমার কিছু চুড়িদারের পিস রানী কালারটা আমার সেই লেগেছে।
হ্যাঁ সাদা কালারে, তাই না?
তাই
হ্যাঁ ওই পিসটাও সুন্দর, খুব সুন্দর কালারটা।
চলো প্যান্টালুন্স এদিকটায় আয় দাদা, একটু একটু দুই মিনিট জন্য প্যান্টালুন্স আসো একটু আমার সাথে। So all right guys, basically ব্যাপারটা কি বলতো, ফাইনালি কিন্তু আমাদের শপিং ফপিং খাওয়া দাওয়া পুরো ডান। শপিং কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছ সব দাদাকে দিয়ে বসাচ্ছে আজকে। এই যে এখানে কথা, আজকে সব শপিং তুমি বসছো কেন? হ্যাঁ এখানে শপিং আছে, তারপর আর কই অয়ন অয়ন বইছে, এখানে দাদা বসতেছে, সবাইকে কিনে দিয়েছে, বাট আমি শুধু কিছু কিনিনি, আমি আমি শুধু কিছু কিনিনি। এখন একটু আসলাম প্যান্টালুন্সটা দেখি এখান থেকে কিছু পছন্দ হয় নাকি আমার।
Two thousand years later.
হ্যাঁ দেখো তোমাদের একটা কথা বলি, এখন আমি চলে এসেছিলাম ভাই একটা শপিং মলে। আমার শপিং মলে আসার পিছনে আমার একটাই কারণ যে আমি না খুব মুভি দেখতে পছন্দ করি, ঠিক আছে? আমার এত মুভি দেখতে ভালো লাগে তুলনা করার বাইরে, রাতেও মুভি দেখি। তো এখন আমি আজকে আবার চলে এসেছি মানে মুভি দেখতে, জুনিয়র যে নতুন একটা মুভি বার করেছে দেবরা, ওই মুভিটা দেখতে আমি আবার চলে এসেছি। তো আমার সাথে নিয়ে এসেছিলাম রাহুলকে। তো যেহেতু আমি মুভি দেখতে ভালোবাসি, এই জন্য ভাই মুভি মুভির মধ্যে মানে আলাদা একটা ভালোবাসা, ঠিক আছে? ছোটোবেলা থেকে আমার ফার্স্ট লাইফের মুভি আছে কোনটা দেখেছিলাম সবথেকে অনেক অনেক ছোটো ছিলাম আমি, জিতের সাথী না সঙ্গী একটা মুভি বেরিয়েছিল না, ওই মুভিটা ফার্স্ট আমি দেখি, ঠিক আছে? এই হচ্ছে মেন ব্যাপার। আগের দিন পুরো থিয়েটারই পুরো ফাঁকা ছিল, ঠিক আছে? এই মুভিটা দেখতে গেছিলাম। আজ আজকে দেবরা মুভিটা যেটা দেখছি সেটা কিন্তু মোট সাতজন পুরো থিয়েটারে লোক থাকবে, সে সাতজনের মধ্যে আমরা দুজনও পড়ছি। হচ্ছে মেন ব্যাপার। তো আমাদের লিফটের জন্য এখন ওয়েট করছি, লিফট আসুক। থিয়েটার পুরো ফাঁকা গাইজ, পুরো থিয়েটার ফাঁকা, চার পাঁচজন এসেছে, আদার্স কেউই আসেনি, পুরো থিয়েটার ফাঁকা। সো অলরাইট গাইজ, যাই হোক এখন ঘড়ি কাটা বাজে রাত একটা বেজে কুড়ি মিনিট। এখন আমি এসেছি ভাই কোথায় বলো তো, এখন আমি হচ্ছে হচ্ছে ভাই দমদম এয়ারপোর্টে। এটা হলো এয়ারপোর্টে মানে পার্কিং এরিয়া, যেখানে কিন্তু সবাই গাড়ি ফাড়ি রাখে। তো বেসিক্যালি এখানে আসার পিছনে কারণ হচ্ছে ভাই, যেহেতু রিয়া দিদি আছে, রিয়া দিদি পুনেতে কাজ করে, মানে সোনার দোকানে সেনকো গোল্ডে কাজ করে। তো ওখান থেকে যেহেতু দুর্গাপুজো আমাদের বাঙালির ইমোশন, আর কিছুদিন যেহেতু আর আর এক সপ্তাহ পরে দুর্গাপুজো, তো সেই জন্য কিন্তু রিয়ার দিদি ওই ওখান থেকে ছুটি নিয়ে এখানে আসছে, মানে কলকাতায় আসছে ঘুরতে, প্রতিবার দুর্গাপুজোর সময় আসে। তো এখানে কিন্তু রিয়া, রিয়ার বোন সবাই কিন্তু ও দিদিকে আনতে এসছে। কত এক্সাইটেড
তো অনেক অনেক, প্রায় ফেব্রুয়ারিতে গেছিল, তো তারপরে আবার এখন আজকে কি ওই অক্টোবরই পড়ে গেছে, তো এতদিন পরে আসে তো তো খুব এক্সাইটেড আমি।
নয় মাস, নয় মাস, এক তারিখ অক্টোবর,
আর প্রত্যেকবারের মতো সবাই মিলে ঘুরতে যেতে পারবো, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
নয় মাস, নয় মাস। এখানে একদম
যাওয়ার সময় যখন দিদিকে ছাড়তে যায় তখন কাঁদে, আর এখন আনছে কতটা খুশি, ডিফারেন্স।
এগুলো তো না কি নিয়ে আমার খুব
কোনটায়? ফার্স্ট ফ্লোর কি মারলি?
তোর ভাই এগুলো তো ভয় লাগে,
শিরশির করে গা হাত পা।
শিরশির করার কি আছে?
কি আছে তোদের লিফট উঠলে ভয় করে নাকি?
এগুলো কাঁচের বোর্ড।
আমি পাই।
আরে গাটা কেমন শিরশির ভয় লাগে না?
আচ্ছা এটা এটা হলো ভিতরে তাই না?
গেছিস তোরা নাটক করিস।
কিন্তু খুব এক্সাইটমেন্টে রয়েছে এরা, ঠিক আছে?
অপেক্ষায় আছি কখন দিদির মুখটা দেখতে পারবো,
ও ঘুম পাচ্ছে, আমার খিদে পাচ্ছে।
এখানে কিন্তু সবাই একে একে বেরোচ্ছে, আর সবাই কিন্তু এক্সাইটমেন্টে রয়েছে কখন আসবে কখন আসবে।
কখন আসবে, এটা হলো সবথেকে বড় এক্সাইটমেন্ট। তো সন্দীপ আর সুপ্রভাত গেছে টয়লেটের দিকে, আর দিদি আমাকে এক্ষুনি ফোন করে বললো হচ্ছে ওয়ান এ তে আছে, তো সেখানেই দিদিকে নিতে যাচ্ছি। তো যত তাড়াতাড়ি যাচ্ছি ততই এক্সাইটমেন্ট বাড়ছে যে ওকে একটু দেখবো, যেহেতু অনেকটা দিন ওর সাথে আমাদের দেখা হয় না, তো সেই জন্য আরো বেশি মানে মনটা ওকে দেখার জন্য <laughs> কেমন হচ্ছে কি বলবো আর সেটা নিয়ে ভাষা নেই কোনো। তো যাই হোক না কেন ওকে অনেক মিস করছিলাম, কোনো অকেশন আসলেই সত্যি অনেক খারাপ লাগতো ওর জন্য যে আমরা আছি, ও সবসময় থাকতো না আমাদের সাথে। ও এইসব কি মজা, ঘুরতে টুরতে খুব ভালোবাসে, কিন্তু মানে আমরা ওকে সবসময় দেখি না। তো ফাইনালি এখন দিদি চলে আসছে। আমি না এখন পুরো ঝাপসা দেখছি, মানে এখন আমি দেখতে পাইনি। তো ফাইনালি এখানে দিদি আর অরেঞ্জিলা আসছে। তো ফাইনালি আমরা তিনজন চলে এসেছি। তো এখন যাচ্ছি পার্কিং এর দিক থেকে বেরিয়ে। তো কেমন আসলি? সেফ ল্যান্ডিং হলো?
খুব ভালো।
খালি লাগেজের জন্য একটু ডিলে করে দিয়েছে। আমরা অনেকক্ষণ আগের থেকে এসে বসে রয়েছি, প্রায় অলমোস্ট একটা দশের দিকে আমরা চলে এসেছি, মানে অনলি টোয়েন্টি মিনিটসের মধ্যে আমরা দমদম এয়ারপোর্টে চলে এসেছি, মানে এতটাই ফাঁকা ছিল
লেট ছিল নাকি?
লাগেজ।
হাত
কোনোদিন তো দেখলাম না তোকে কুলিগিরি করতে,
বললি ভাই না নিতে হবে না, সমস্যা নেই, দাও।
না তারা কিছু নেই, খালি।
এটা দিলে বড় হয় না।
এইসব দিনও দেখতে হবে।
সলিড গাইস, যাই হোক পুরো এক সপ্তাহ পর কিন্তু আমার ব্লগ চ্যানেলের ভিডিও আসলো। অনেকটা ল্যাদ করে হয়ে গেছি জানি। তো বাড়িতে বিশেষ করে কী বলতো, বাড়িতে থাকে না সেম জিনিস দিতে, মানে এই ঘুরছি ফিরছি খাচ্ছি দাচ্ছি, এই আর অনেক দিন হয়ে গেছে সেম জিনিস, ঠিক আছে? সেই জন্য ভালো লাগছিলো না ভিডিও বানাতে। এই টুকটাক টুকটাক ভিডিও বানাচ্ছিলাম, তাই আজকে এডিট করে তোমাদের সামনে পোস্ট করলাম। তো দেখা যাক, এখনও কিন্তু পুজোর শপিং বাকি, জাস্ট ধীরে ধীরে শপিং করে দিয়েছি এখনও। মা বাবা বোন বৌদি দাদা আমি নিজে আরও অনেকেই শপিং করে দিতে হবে, জাস্ট আজকে দিদিদের করে দিলাম। তো এখনও সময় বাকি, ভিডিও আসবে নতুন নতুন, চাপ নেই। তো চলো গাইস আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমার একটু ভিডিও আনতে মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট।